নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে জানাই রবিবারের শুভ সকাল। আজ 9 নভেম্বর 2025। আপনাদের সবাইকে স্বাগত। যেই জায়গাটা আজকে ভিডিও করছি, বটবৃক্ষের হাজারো শিকড়। বটবৃক্ষের হাজারো শিকড় অনেক শতাব্দীর পুরনো একটি গাছ, রামনগর রোড অ্যাগ্রোশিয়ার পাশে। আজকে সেই জায়গাটা ভিডিও দেখাচ্ছি। তা আশা করবো বন্ধুরা শুরু থেকে শেষ অবধি থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শ্রদ্ধা প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি ভিডিও। সবাই ভালো থাকবেন।
নমস্কার, YT Bongaon YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ধারাভাষ্যিক কুণাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন বনগাঁ থেকে। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি, যে রামনগর রোড অ্যাগ্রোশিয়ার পার্শ্ব স্থানের একটি বট গাছ, শত বছর প্রাচীন এই বট গাছে, সেই গাছটা তুলে ধরেছি পরিবেশপ্রেমী হিসাবে। আশা করব রবিবারের শুভ সকালে আপনাদের সবাইকে স্বাগত YT Bongaon YouTube চ্যানেলের পক্ষ থেকে। চারিপাশটা পরিবেশ মনোরম, শান্ত পরিবেশ এবং রবিবার জানেন ছুটির একটা দিন। আজকে সবাই কিন্তু কম বেশি বাড়িতে আছে, যারা চাকরিজীবী করেন তারাও বাড়িতে আছে। আজকে রবিবার মানে পরিবারের একটা সময় দেওয়ার একটা মোক্ষম দিন। আর সেই সাথে দেখাচ্ছি যে শত বছরের প্রাচীন এই বট গাছ, সেই সাথে অশ্বত্থ গাছও আছে, কত বছর ধরে রয়েছে এবং কত যে সাক্ষী আছে এই বট গাছ তার কোনো হিসেবেই নেই। যারা পরিবেশপ্রেমী আছেন, যারা দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত। বনগাঁ মিলনপল্লী পার্কিংয়ের ঠিক ডান দিকে অ্যাগ্রোশিয়ার মাঝখানে জোড়া বটতলা, অনেকে নাম জানেন যে জায়গাটার নাম হচ্ছে জোড়া বটতলা। সেই বটতলার কিন্তু একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করব শুরু থেকে শেষ অবধি আপনারা থাকবেন, দেখবেন এবং আশা করব যে শুরু থেকে শেষ অবধি আপনারা থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জানেন যারা ছোটো ছোটো বাচ্চারা এই যে গাছের ঝুড়িগুলো নামে, এক একটা কিন্তু শিকড়, এই ঝুড়ি ঝরে কিন্তু জলে লাফও মারা যায়, আবার দোলও খাওয়া যায়। সেই জায়গাটা কিন্তু আজকে তুলে ধরেছি। দেখুন যে শিকড়টা রয়েছে জলে টাচও কিন্তু করে ফেলেছে। আর এটা কিন্তু 11টা শেয়ার, মানে যে পুকুরটা আমরা দেখছেন কম বেশি 11টা শেয়ারে কিন্তু মানুষ এই জায়গাটাকে মাছ চাষ করতো বলে এই জায়গাটার নাম হচ্ছে 11 শিয়া। 11 জন নিয়েছিল, কিন্তু পুকুরটা অনেক বড়, পুকুরটা হচ্ছে অনেক বড়। আশা করব শুরু থেকে শেষ অবধি থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আপনার লাইকের ঠিক নিচে দেখবেন কমেন্ট সেকশন আছে, ওই কমেন্টে একটু কমেন্ট করবেন ভিডিওটা ভালো লাগছে কিনা। আর যে যে ভিডিওগুলো বলেছিলাম সবই হবে, একটু অপেক্ষা করুন। কারণ অপেক্ষা করতে আমি এই কারণে বলি যে আমার যে ক্যামেরাম্যান আছে, যে আমার ভিডিওতে ক্যামেরা করে, সে হচ্ছে ছুটি পাচ্ছে না। আমি সামনের রবিবার থেকে হয়তো গোবরডাঙ্গা শুরু করব, এই মাস থেকে শুরু করব। সেই সাথে যারা লাইভে আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইভেও ভিডিও দেখুন, ভিউজ আসুক YT বনগাঁতে। মাঝখানে কয়েকটা পুজোর সময় তো আমি ডাউন করে দিয়েছিলাম যে চ্যানেলে, কারণ পরিবেশের চ্যানেল, চারিদিকে লাইট মাইক বাজে বলে, তাই সেই জন্য আমি চ্যানেলে ভিডিওটা বন্ধ রেখেছিলাম। কিন্তু লাইভ করছি, লাইভে বিভিন্ন বিভিন্ন বিষয় কিন্তু আপনাদের হেল্প জন্য, আপনাদের সুবিধার জন্য, আপনাদের বোঝার জন্য বিভিন্ন বিষয় কিন্তু লাইভে আসি। আর যেদিন যেদিন আমি ব্লগ ভিডিও ছাড়বো সেই দিন কিন্তু আমি লাইভে আসবো না, আমরা সেটা জানেন। দেখতে থাকুন, চারিদিকটা দেখুন, গাছের শিকড় এতটা পরিমাণে হয়েছে। গাছ কিন্তু ছিল একটা, আর এই গাছ কিন্তু আস্তে আস্তে বেড়ে দেখুন কতটা মানে ভাবে বেড়ে গেছে। চারিদিকে শুধু শিকড় দেখতে পাবে, শিকড়। এইটা যেটা দেখছেন এই সাইড আছে বার্মা কলোনির কিছু অংশ আমরা দেখতে পাচ্ছেন। আর গাছে দেখুন এত শাখা পোশাখা, মানুষজন কিন্তু এখানে কিন্তু বিকেলবেলা কিন্তু হাওয়া খায়। কিন্তু এখন উত্তরে বাতাস ঠান্ডা, এখন কিন্তু বাতাস কিন্তু ঠান্ডা। আর এসব গাছ কিন্তু বলে দিই যে গাছ কিন্তু মাতা সীতার একটা আশীর্বাদ আছে, মাতা সীতা আশীর্বাদ আছে যে এই গাছের ফল যখন মানে গাছের ফল মাটিতে পড়লে কিন্তু গাছ হবে না, পাখি যখন খেয়ে সেটা পায়খানা বা বিষটা করবে তখন কিন্তু সেই জায়গায় কিন্তু বট গাছগুলো বা অশ্বত্থ গাছগুলো কিন্তু হয়। আপনারা জানেন। চারিপাশটা পরিবেশ মনোরম শান্ত পরিবেশ, যা দেখবেন শিকড়ে শিকড় একদম। আর খুব সুন্দর একটা মনোরম পরিবেশ জায়গা। যারা দূর থেকে দেখছেন, যারা বিদেশ থেকে দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত। পরিবেশপ্রেমী একটি ভিডিও, শত বছরের পুরনো বট গাছের শিকড়ের একটা ভিডিও তুলে ধরেছি। আশা করব শুরু থেকে শেষ অবধি আপনারা থাকবেন আমার সাথে, প্রত্যেকটা ভিডিও আপনারা উপভোগ করবেন। আমি জায়গা বা ভিডিও স্থানগুলো দেখাতে ভালোবাসি। প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে, মন কাড়বে পরিবেশের উপরে ভিডিও। যারা বাড়িতে প্রচণ্ড পরিমাণে গাছ লাগান ভালো লাগে, আপনারা বলবো যদি আপনার বাড়িতে উঠোন বা আশেপাশে কোনো জায়গা থাকে আপনার এলাকার মধ্যে, আপনার বাইরের এলাকা না বা পরের জমিতে না, সেখানে আপনারা গাছ লাগাবেন। যারা মাঠে কিছু কিছু গাছ লাগাবেন, পরিবেশেও গাছ লাগাবেন। বাড়িতে যেমন গাছ লাগালে বিভিন্ন বিভিন্ন ফুল বা ফলের একটা সৌন্দর্য আভা বাড়ে, পরিবেশে এবং গাছ লাগাবেন, দেখবেন সেসব গাছ যাতে গরু ছাগলে না খায় সেদিকটা লক্ষ্য রাখবেন, পরিবেশের ভারসাম্যটাকে রক্ষা করবেন। যারা অবৈধভাবে গাছ কাটে তাদের মানে প্রতিবাদ করবেন। একটা গাছ কাটলে বন্ধুরা 10টা গাছ লাগাবেন, তার মধ্যে কিন্তু কিছু গাছ হয়তো বাঁচবে, কিছু গাছ মরে যাবে, পরিচর্যা করবেন। গাছ কিন্তু আমাদের শত্রু না, গাছ কিন্তু আমাদের বন্ধু। গাছের থেকে কিন্তু আমরা অক্সিজেন গ্রহণ করি, ফল ফুল সংগ্রহ করি। গাছ কিন্তু আমাদের পরিবেশের থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়। আমরা সবাই জানি বিষয়টা, কিন্তু কি করব, আমরা যখন অনেক অনেক সময় আছে গাছ কেটে ফেলে ফ্ল্যাট বাড়ি করছে, তাদেরকেই বলবো গাছ কাটলে গাছ লাগাবেন। কারণ জানেন যে পরিবেশের কিন্তু ভারসাম্য একটাই মাত্র গাছ। গাছ ছাড়া কিন্তু আমরা পরিবেশে কিন্তু কেউ বাঁচতে পারি না। চারিদিকটা পুকুরটা এত সুন্দর মনোরম পরিবেশ, সেটা তুলে ধরেছি। শিকড়গুলো দেখছেন, গাছের প্রত্যেকটা শিকড় যারা ক্যামেরার মধ্যে দিয়ে বা মোবাইলের মধ্যে দিয়ে দেখছেন বা কম্পিউটার ল্যাপটপের মধ্যে দিয়ে দেখছেন, যতটা দেখাতে পেরেছি তুলে ধরতে পেরেছি। আশা করবো এই অবধি ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন।